হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এখানে হচ্ছে আমি মাদুর পাচ্ছি, কেন মাদুর পাচ্ছি বলছি, নাইটি পরে আছি, তো ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে করেই ফেলি। যখন এসছি ওদের বাড়িতে তখন ভিডিওটা শ্যুট করেই ফেলি। বলছিল সবাই পাশ থেকে যে ভিডিও কর ভিডিও কর, ইচ্ছা ছিল না, ওর জন্যই করলাম। তো যাই হোক, এখানে মাদুর পেতে বাচ্চা কাচ্চাগুলোকে বসতে দিলাম। এটা হচ্ছে আমার একটা দিদি, পাশের বাড়ির দিদির হচ্ছে ছেলের এখানে জন্মদিন আজকে। তো সেরকম একটা কিছু করেনি, কারণ বাড়িতে হচ্ছে একটুখানি প্রবলেম আছে, ওর জন্যই রান্নাবান্না করার অতটা লোকজন নেই বলে একটু পায়েস করেছে, লুচি করেছে, মানে ভাত টাত কিছু হয়তো করেছে। আর নিয়ে ছোটো আশেপাশের ছোটো ছোটো বাচ্চাগুলোকে বলেছে, তো সেই বাচ্চাগুলো এসেছে। এবার ওদেরকে হচ্ছে বসিয়ে দিচ্ছি। আমাকে ডাকলো, ডেকে বললো একটুখানি কেকটা টেবিলের ওপর সাজিয়ে দিতে, আর বাচ্চাগুলো বসিয়ে বাচ্চাগুলোকে বসিয়ে একটু খাইয়ে দিতে। তো ওর জন্য আমি মাদুরটা এসে পেতে দিলাম এখানে। আর এটা হচ্ছে সবকটাই হচ্ছে শীতকালের ভিডিও, মানে শীতকালের ব্লগগুলো। তো এইখানে হচ্ছে কেকটা খুলছি আমি, দেখো। আর যে বার্থডে বয়, সেই বার্থডে বয় এখানে নেই, তো দাঁড়াও তোমাদেরকে দেখছি। সেই বার্থডে বয় বসে আছে, তো পরের ভিডিওটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে হচ্ছে বাবু বসে আছে, ওটা হচ্ছে আমার ননদের মেয়ে বসে আছে। আর আশেপাশে যে চার পাঁচটা বাচ্চা ছিল সেই বাচ্চাগুলোকে বলেছে, সেই বাচ্চাগুলো বসে আছে। এখানে বাবু দেখো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, কি সুন্দর।
দাঁড়া, আবার কার জন্মদিন?
এই ছোট মন্ডল।
এই ওর জন্মদিন, চুপ কর। কেমন করে কেক কাটবে?
কি ওরে আমি চার পাঁচবার মারি দিচ্ছি মাইনক্রাফট।
কেমন করে কেক কাটবে? কি বলে কেক কাটলে? Happy birthday.
পাটনা গেলি?
চুপ চুপ চুপ। কি বলে বাবা? আবার কি বলে?
ফ্রি ফায়ার খেললি?
না, হ্যাপি বার্থডে কি বলবে?
মাইনক্রাফট আগে আমি খেলতাম, ওরে আমি টিম নিয়ে মারতাম, ওরে দেখি।
আকাশ দাদা। তো নাও, নাও নাও, ধরো তুমি
ভিডিও বানাচ্ছ?
এই সবাই তাকাও এদিকে।
হ্যাঁ, দেখবা কেকটা যাতে দেখা যায়। আমার না দেখা গেল।
এই কেকটা একটা কিছুর উপর রাখো না, ভালো লাগবে দেখতে। টেবিল টেবিল নেই? টুল আছে? হ্যাঁ নিয়ে আয়,
যা নিয়ে আয়।
যা নিয়ে আয়,
ও এখন ভাইকে নিয়ে বসছে, আর উঠতে উঠতে সময় চলে যাবে। যা
যা যা বাকি টুলটা নিয়ে আয়। ও পারবে না, তুই যা।
তুই যা, আমি তুলে দিচ্ছি। কেকটা আবার ধাঁধা বাঁধা বানাই দিস না, বাস নিচে রাখ, যা, নিচে রাখ, যা।
টুলটা হলে গিয়ে উঁচুতে থাকবে তো ভালো লাগবে।
ভেঙে দেবে না তো কেউ।
না
কাছে ভাঙ্গে দেবে না তো আবার।
হ্যাপি এই শোনা মুখে হ্যাঁ ওদের
ক্রিম কেক।
ও হ্যাঁ দেবো।
এখানে ঈশান বসবে, সর না।
এই তো কি সুন্দর টুল থাকতে আন একটা।
আকাশ
হ্যাঁ তো
ও বসতে পারছে না, সর।
হ্যাপি বার্থডে টু you. এই দাদা দাদা দাদা
না।
মাটিতে বসবে না দেখ। নিভাবি না।
ওর মা ওর মা কাটবে না,
দাঁড়া দাঁড়া, এই দেখি আকাশ।
তাকায় দিকে
আকাশ ফুটিবে না, আকাশ ওদিকে।
ওই ক্যামেরার দিকে তাকা, আগে ফটো তোল, পরে কেক খাবি। এইটা কি করবে, নিভাবে না?
ফু দিয়ে নেবা।
না না না, নয় এনেছে দিবাবু কিসের জন্য?
তা কোথায় রাখবো? তুলে রেখে দিই?
নয় কম্পিউটারে গিয়ে রেখে দাও, পাশে রেখে দাও।
এই মা কেকের মধ্যে পড়ে যাচ্ছে।
এটা কোথায় রাখবো?
নিচে কোথাও যাবো, ঠাকুর ঘরে গিয়ে জ্বালিয়ে রেখে আসো।
ওই প্রদীপে দিয়ে আসি, ওই ইসে দিয়ে আসি, এই
হ্যাঁ, ঠাকুর মন্দিরে দিয়ে আসো। এই টাকা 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 দাঁড়া।
ধূপকাঠিতে দিয়ে আসি। ঠাকুর ঘরে তোর প্রদীপ জ্বলুক।
এই টাকা বম্বল টাকা।
নে কাট, কাট, এক সাইড দিয়ে কাট এখান দিয়ে।
বল।
এই সবাই বল।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday, happy.
নিচের দিকে নামা।
happy birthday Akash, happy birthday to you.
দাঁড়া,
দেখ কান্না বন্ধ করে দিল।
আমার একটু ক্রিমে দিক করে দেবো, আমার একটু ক্রিম দেবো।
দাঁড়া দাঁড়া, চুপ কর আগে, আকাশ চুপ।
দাঁড়া, আকাশ খাওয়া সবাই।
আমার একটা ফুল দাদা।
শোনা,
ওরে আগে যার জন্মদিন সেই খেলো না।
ওরে বাবারে, ও ওর নাম তো তন্ময়।
দাঁড়া রে, কেকটা বার করতে দে।
তন্ময়
সত্যি তো আমরা আকাশ বলে দিয়েছি। থাক, আকাশ বলেছি তাও ভালো নাম, বোম্বল তো বলেন।
একদম গলে গেছে কেকটা, অনেক আগেই নিয়ে আসি। নে খাওয়া সবাইকে, এই
হ্যাপি বার্থডে টু you.
ফ্রিজের মধ্যে যদি
সবাইকে খাওয়া,
ফ্রিজে ফ্রিজে ফ্রিজে।
বন্ধু বান্ধব রে খাবা,
হ্যাঁ খাওয়া খাওয়া, তোর মামিটা আগে খাওয়া।
খাওয়া সবাইকে খাওয়া।
একটু একটু খাবা সবাই রে।
খা একটুখানি, জিতু খাবে না, থাক থাক থাক, একটু একটু করে খা সবাই।
ও খাবে না, থাক, ওকে this না, আমি কাটি। কেকটা কাটতে কষ্ট আছে।
হ্যাঁ
ফ্রিজে রাখা দরকার ছিল।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি আমি সবাইকে, দাঁড়াও, একটা একটা করে কাটিয়ে দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া না অল্প না, এক আরে খা, আমার ক্রিমটা দেবো তো লাস্টে একটু। আরে চকলেট দা, চকলেট দা।
এই নে ধর, ক্রিম দেবো লাস্টে, দাঁড়া।
শোনা, বাদ দে না বাবা,
কি ক্যামেরা বন্ধ করে দেবো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটু অন্ত
ক্যামেরা
মুখটা মুখটা দেখো।
দেবো গোলাপ ফুল লাস্টে, আগে এটা ধর,
দেখাচ্ছি তো
হ্যাঁ হ্যাঁ ধরো।
গোলাপ ফুল লাস্টে। এখন গোলাপ ফুল কাটা যাবে না।
বাবা রে, ছেলে মেয়েগুলো
সব ফুলের জন্য।
সবাইকে দেবো গোলাপ ফুল, দাঁড়াও সবাইকে দেবো,
হ্যাঁ হ্যাঁ
গোলাপ।
দেবো দেবো সবাইকে দেবো, আগে কেকটা তো নাও।
দেবে।
চুপ চুপ। এই এই এই
নাও নাও গোলাপ ফুল।
এই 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 না, অন করতে নেই, থাক।
এ বন্ধ করে দাও।
তোর মারে কোথায়?